হ্যালো এভরিওয়ান, তো জন্মাষ্টমীর ঠাকুরের অভিষেক করা মানে করছিলাম। তো এই যে সন্ধ্যার পর আমি ঠাকুরকে অভিষেক করিয়েছি। আর দিনের বেলা যা যা আয়োজন, ছোটো মোটো আমার আয়োজন, তো ঠাকুরের যা যা পছন্দ, তো সেগুলো জিনিস অল্প অল্প করে বানিয়েছিলাম দিনের বেলা। তো এখন মানে এটা সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, এখন সন্ধ্যার পর ঠাকুরকে অভিষেক করাচ্ছিলাম। দুধ, দই, ঘি, মধু সব কিছু দিয়ে, শেষে জল দিয়ে। তো বছরের এই দিনটার জন্য মানে অপেক্ষা করে থাকি। আর এই যে দেখো, গতবার এই যে দোলনাটা কিনেছিলাম লাড্ডু গোপালের জন্য। তো লাড্ডু গোপালকে কি দেখা যাচ্ছে? ওই যে আঙ্গুরের মালা পরিয়েছি, <laughs> দেখা যাচ্ছে না ভালো করে। তো এই যে এখন মানে এইখানে পুরি ভাজছি। বাকি তো এমনিতে অনেক কিছুই করেছিলাম, মালপোয়া, তালের পিঠে, সত্যি পিঠে না, যে মানে তালের বড়া বলি, অনেকে ফুলুরি বলে, তো সেটাই। তারপর সুজি আর তালের রস দিয়ে আবার অল্প পায়েস, মানে সেটা করেছিলাম। তালের ক্ষীরও বলে অনেকে। তো সেগুলোই করেছি। আর বাকি মানে ফলমূল, মিষ্টি এগুলো তো রেডিমেডেই সব নিয়ে এসেছি। তো এই অল্প স্বল্প করে ঠাকুরকে দিয়েছিলাম। তো সত্যি মানে ভালো লাগে। সারা বছর তো আমরা নিজেদের জন্য করি, তো ঠাকুরের জন্য একটা দিন এরকম করতে সত্যি ভালো লাগে। কিন্তু যেহেতু একা, তো একা হাতে একটু কষ্টই হয়ে যায়। একটা হেল্পিং হ্যান্ড থাকলে ভালো হয়। আর কিন্তু যেহেতু আমি একেবারেই একা ছিলাম, যার জন্য মানে সব কিছু করে দেখানোটাও আমার মানে পসিবল হয়নি। এক তো পূজার কাজ, তারপর আবার এদিকে রান্নাবান্না এসব আয়োজন। তো ভিডিওটা আমি সুন্দরভাবে সেরকম করতে পারিনি, যার জন্য আমার মানে পরে খুবই খারাপ লেগেছিল। তো যেটুকুই করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে, ও আর হ্যাঁ, ধনিয়া পঞ্জিরিও বানিয়েছিলাম এবার, গোপালের প্রিয়। তো চলো, আজকের জন্য এটুকুই।